হ্যালো, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই 2 মিনিটের একটা ভিডিওতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো চেষ্টা করো ভিডিওর শেষ পর্যন্ত থাকার, আমার সাথে আমার কথাগুলো শোনার। তো আজ এই ক্লে জুয়েলারিগুলোর বার্নিশ করছিলাম, তো ভাবলাম বার্নিশ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো এইগুলো বেসিক্যালি অর্ডার, মানে আমি আগে একটা কাঠগোলাপ করেছিলাম, তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো কাঠগোলাপটাকে। আমি সত্যিই মানে খুব ভালো লেগেছে তোমাদের কাছ থেকে এটা জেনে যে তোমাদের এগুলো ভালো লাগছে, তোমরা অর্ডার করছো, পছন্দ করছো ক্লে জুয়েলারিগুলো। এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো এগুলো সব কিছুই অর্ডার। আর কখনো সত্যি বলতে ভাবিনি যে এইভাবে clayjewellery বানাবো। মাটি নিয়ে তো আগাগোড়াই খেলতাম, ছোটো থেকে খেলতে ভালোবাসতাম, মাটি নিয়ে অনেক কিছু বানাতাম, অনেক কিছু করতাম। সেইভাবে কখনো ভাবা হয়নি যে ক্লে দিয়ে এইভাবে আমি জুয়েলারি বানাবো এবং সেগুলো সেল করব। তো সত্যি বলতে কিছু মানুষের সাপোর্ট ছাড়া এগুলো হতো না। তারা আমাকে অনেক এনকারেজ করেছে, অনেকবার বলেছে তুই কাজটা শুরু কর, তুই কাজটা শুরু কর। তো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক thanks যে তারা আমাকে জোর করেছিল বলেই হয়তো আজ এই জিনিসগুলো বানাতে পেরেছি। সত্যি বলতে পদ্ম আমার আগাগোড়া খুব ভালো লাগে, বাট যখন আমি কাঠগোলাপ বানানো শুরু করলাম, প্রথম দিকে তো প্রচুর প্রচুর আমার সমস্যা হয়েছে। মানে আমি বুঝতেই পারছিলাম না যে প্যাটেলসগুলো কীভাবে সেট করব, কীভাবে কী করব। আর আমি চেষ্টা করি নিজে থেকে করার। হ্যাঁ, ফেসবুক, অবশ্য ফেসবুকেই ভিডিও দেখি, ফেসবুকে আসছে, কিছু ভালো ভালো মানুষ আছে, কিছু ভালো ভালো আর্টিস্ট আছে যারা কাজ করে, তাদের কাজ দেখে অনেক ভালো লাগে, তো তাদের থেকেই ইন্সপায়ার হয়ে করি, তো সেইভাবেই করা। এই নীল ফুলটার ব্যাপারে কিছু কথা বলি। তো যিনি এই ফুলটা অর্ডার করেছিল সে আমাকে বলেছিল যে দাদা এই ফুলটা থাকবে, তুমি এর উপরে তুমি যেমন ভালো বুঝবে সেইভাবে করে দিও। তো আমি আমার পছন্দ মতো করেছি, তো তোমরাও জানিও কেমন লাগলো। আর এই সূর্যমুখীটা এই মুহূর্তে আমি বার্নিশ করছি না, কারণ এতে আরও কিছু কাজ বাকি আছে। তো এগুলো হচ্ছে বার্নিশ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য thank you. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা।